ইদানিং দেখতেছি সোশ্যাল মিডিয়ায় কিছু বেকার, মিথ্যাবাদী, হিংসুটে ভণ্ড মহিলার ভক্তরা এসে সোশ্যাল মিডিয়ায় বলাবলি করছে বুবলি আপু নাকি ফ্লপ নায়িকা। তারপরেও কেন বুবলি আপু এত সিনেমা পাচ্ছে, রহস্য কি? বুবলি এখন সব নায়ক, পরিচালক, প্রযোজক, ক্যামেরাম্যান, মেকআপ ম্যান, এমনকি সকল টেকনিশিয়ানদের সাথে প্রেম করছে। তাই সবাই বুবলি ফ্লপ নায়িকা জেনেও তাকে নিয়েই কাজ করতে চায়। এরা কারা? এদেরকে চিনছেন? এরা হলো এবারের ঈদে বুবলি আপুর দেয়ালের দেশ সিনেমাটি ঈদের তৃতীয় সপ্তাহে এসেও দারুণভাবে দর্শক জনপ্রিয়তা পাচ্ছে। সেখানে ঈদের দুদিন পর থেকেই দেয়ালের দেশ সিনেমা নাকি ফ্লপ আর বুবলি নাকি ফ্লপ নায়িকা, এগুলো বলে বলে যারা সোশ্যাল মিডিয়ায় বুবলি আপুকে ফ্লপ নায়িকা হিসেবে প্রমাণ করতে চেয়েছিলেন, এরা তারাই। দিন শেষে এদের মুখে বিশেষ জিনিসের বাড়ি। জিজ্ঞাসা করবেন, আপু বাড়ি কি আপনি নিজে দিয়েছেন? আরে না ভাই, বাড়ি দিতে হয় না। যেখানে ঈদের তৃতীয় সপ্তাহেও দেয়ালের দেশ সিনেমা দেখে মানুষ ইতিবাচক রিভিউ দিচ্ছে, সেখানে বাড়ি কি আর দিতে হয়? বাড়ি তো এমনিতেই খেয়ে যায়। দিন শেষে জবাব দেয় দর্শক। শাকিব খানের বাইরে এসে বুবলি প্রতি ঈদেই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে তার সিনেমা দিয়ে। গত ঈদে ছিল প্রহেলিকা নিয়ে, এবারের ঈদে আছে দেয়ালের দেশ নিয়ে। নায়িকা হিসেবে এটাই তো সফলতা। আর এ কারণেই বর্তমান সময়ের সেরা অভিনেত্রী বুবলি, আর তাই প্রযোজক পরিচালক তাকে নেওয়ার জন্য আগ্রহ নিয়ে বসে থাকে। তবে ভাই, সব কিছুর মূলই হচ্ছে ব্যবসা। দেয়ালের দেশ সিনেমাটা ৬০ লক্ষ টাকা অনুদানের সরকারি সিনেমা, ১৩ দিনেই ইনকাম করেছে ৮৬ লক্ষ টাকা। তৃতীয় সপ্তাহে এসেও চলছে দেশের হলগুলোতে। আর প্রহেলিকা তো ইনকাম করেছে ১ কোটি টাকার উপরে। দেশ ও দেশের বাইরের হলগুলোতে ২ মাসেরও বেশি সময় যাবৎ চলেছিল প্রহেলিকা। বোঝেন কেমন ইনকাম করেছে। দেয়ালের দেশও চলবে দেশ এবং দেশের বাইরে, আরও ইনকাম করবে। এই সিনেমাটা ব্লকবাস্টার হিট হবেই হবে। তাছাড়া ওটিটি প্ল্যাটফর্ম বা চরকির মতো অ্যাপসগুলোতে ইনকাম তো রয়েছেই। টান, ৭ নম্বর ফ্লোর, এই দুটি ওয়েব ফিল্মও ছিল বুবলি আপুর সুপার ডুপার হিট এবং প্রশংসিত।
আরও বেশ কিছু হিট সিনেমা আছে বুবলি আপুর। তাছাড়া শাকিব খানের সাথে করা সিনেমাগুলো সবগুলোই হিট, এমনকি ইউটিউবে শাকিব খানের ক্যারিয়ারে সবচেয়ে সুপার ডুপার হিট গান বুবলি আপুর সাথে। তারপরেও কিছু মাথামোটা বেকার সমিতির সদস্যরা বলবে বুবলি আপু নাকি ফ্লপ নায়িকা। ভাই, এরা হচ্ছে একটা নির্দিষ্ট গোষ্ঠীর অহংকারী, মিথ্যাবাদী, হিংসুটে এক নারীর গ্যাং। বেকার সমিতির সভাপতি সহ তার গ্যাংয়ের লোকজনরা তো অলরেডি আগাম ভবিষ্যৎবাণী করে রেখেছেন। কি ভবিষ্যৎবাণী জানেন? বুবলি আপু এবং সিয়াম আহমেদের জঙ্গলি সিনেমাটা নাকি ফ্লপ হবে। তাদের মনের ভেতরটা কতটা জ্বালা যন্ত্রণায় হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে বোঝেন একবার। এত কিছুর পরেও ঠেকানো যাচ্ছে না বুবলি আপুকে। সে তো এখন বাংলাদেশ ভারত দুই বাংলা মিলিয়েই আলোচিত এক অভিনেত্রী। অপরদিকে হাতে কোনো কাজ নাই, আর থাকবেই কিভাবে? সিনেমার প্রথম দিনই দর্শক থাকে মাত্র 5 জন, তাও আবার 1 ঘন্টাও বসে থাকে না, তার আগেই চলে যায়। তাহলে প্রযোজক পরিচালকরা সিনেমাটা বানাবেন কোন ভরসায়? ইউটিউব ফেসবুকের জনপ্রিয়তা দিয়ে তো আর সিনেমায় ব্যবসা হয় না। সিনেমার ব্যবসা তখনই হয় যখন দর্শক সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে। ফেসবুকে সেরা সেরা বললে তো আর লাভ নাই। বুবলি আপু, তোমার জন্য রইল অনেক অনেক শুভকামনা, তুমি এগিয়ে যাও তোমার মতো করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আজ যাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।